গোপালগঞ্জে এনসিপির সমাবেশে হামলার ঘটনায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে স্থানীয় প্রশাসন। বুধবার দুপুরে জেলা প্রশাসন এ ঘোষণা দেন। এর আগে দুপুরের দিকে গোপালগঞ্জে সমাবেশ শেষে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পদযাত্রায় হামলা চালিয়েছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় পুলিশের সঙ্গে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। জয় বাংলা স্লোগান দিতে দিতে এনসিপির সমাবেশ মঞ্চে হামলা চালায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। সমাবেশ স্থলে তারা হঠাৎ করে মিছিল নিয়ে এসে মঞ্চে চড়াও হয়। এ সময় সাউন্ড বক্স, মাইক ও চেয়ার ভাঙচুর করার পাশাপাশি এনসিপির উপস্থিত নেতাকর্মীদেরও মারধর করে তারা। এ সময় কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে ওই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরাও রয়েছেন। গোপালগঞ্জ শহরের পৌর পার্ক ও লঞ্চঘাট এলাকা রণক্ষেত্রে পরিণত হয়েছে। ফাঁকা গুলি, রাবারবুলেট ও টিয়ারগ্যাস ছুড়েও পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে পারেনি পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনী। পুলিশের সাথে হামলাকারীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে। সমাবেশ স্থলের মঞ্চের পাশাপাশি চেয়ারগুলো রাস্তায় এনে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। শহরের সব দোকানপাট বন্ধ রয়েছে এবং যান চলাচলও বন্ধ হয়ে গেছে।